নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan's world আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে কিছু কাগজপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দাঁড়ান একটু পরে বলছি এগুলো কি। আগে চলুন একটা জায়গায় এসেছি, ওই জায়গাটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো আজকে আমি তিয়ানকে নিয়ে চলে এসেছি বারাসাতে brainware University তে। তো কেন এসেছি সেটাও বলছি। আসলে আমার একটা ননদ সেখানে পড়ে, মানে তিয়ানের পিপি সেখানে পড়াশোনা করছে, এলএলবি পড়ছে। তো তিয়ানের যেহেতু স্কুল ছুটি ছিল, তো ভাবলাম চল তিয়ান আমরা একটু ঘুরে আসি। আর কাকিমাও এসছে বাড়িতে, তো কাকিমাও একটু দেখলো। আর কলেজে একটা অ্যাকচুয়ালি কাজ ছিল আমাদের একটু, তো সেটাও সেরে ফেলা হলো। এবারে চলুন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখা যাক।
চলো আমার বিল্ডিং দেখবা না? তুই হচ্ছে পিপির বিল্ডিং দেখবি না?
এই জয়না, এবার তোমার বিল্ডিং দেখবো, চলো।
সেটাই তো বলছি, চলো। এবার এক্সাম শুরু হয়ে গেলে আর যেতে পারবো না।
আসলে আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম একবার জয়নার লয়ের যে ডিপার্টমেন্টটা আছে সেখানটা থেকে ঘুরে এসে একটু ফুড কোর্টে কিছু খেয়ে তারপর এখান থেকে বেরোবো।
বৌদি, এটা আমার বিল্ডিং।
হ্যাঁ চলো দেখি তো। আজকে আসলে জয়নার ফার্স্ট হাফে এক্সাম ছিল, তো ও এক্সাম দিয়ে আমাদের সঙ্গে মিট করলো, আর আমরা আমাদের কাজটা যেটা ছিল সেটা করে নিলাম। এবারে ওর ডিপার্টমেন্টটা একটু দেখে নিচ্ছি। আসলে আমাদের তো ভেতরে যেতে দেবে না, তো বাইরে থেকে একটু দেখে নিতে হবে। সেকেন্ড হাফে এক্সাম আছে, তো তাই জন্য ছেলেপেলেগুলো ভিড় করে আছে।
ওটাই মেন লয়,
এই রেড কালারটা,
রেড কালারটা গোটাটা ওইখান থেকে শুরু হয়,
ওই যে ব্লু কালার থেকে শুরু করে এই টোটাল।
থাক, এখন সবাই ঢুকছে, এখন ছেড়ে দাও। তিয়ান চলো। এখন বাজে দুপুর 2টো। আমাদেরও খুব খিদে পেয়েছে, সাথে তিয়ানেরও। তো তিয়ানের তো খাবার বাড়ি থেকে এনেছি, আর আমাদেরটা ফুড কোর্ট থেকে অর্ডার করা হয়েছিল, ফ্রাইড রাইস আর চিকেন। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, খেয়ে দিয়ে এবার ভাবছি যে জয়না যেখানে থাকে, মানে ওর মেসটা, সেখানে একটু যাব দেখতে। আবার ওর মেসে কিছুক্ষণ থেকে তারপরে বিকেলবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে এই মহাশয়ের কাণ্ড দেখুন, অনেকক্ষণ থেকে আমাকে বলছিল কখন পিপির মেসে যাব, কখন পিপির মেসে যাব। এবার বুঝলাম ওর মেসে আসার আসল কারণটা, মানে ওর প্রচণ্ড ঘুম পেয়েছে, খাওয়া দাওয়ার পরে ওর ঘুমানোর অভ্যেস আছে, তো ওর ঘুম পেয়ে গেছে, তাই জন্য এখানে আসতে চাইছে বারবার। আর এদিকে আমি একটু আমার ভিডিও করে নিচ্ছি, আমাকেও দেখাই, সবাইকে দেখাচ্ছি যখন। আর চলুন আর একটা জিনিস দেখাই।
জয়নাদের মেসের এই ব্যালকনিতে বসলে সামনে থেকে একটা বাড়ি দেখতে পাওয়া যায়। বাড়িটা তো মানে বেশ সুন্দর, তবে তার থেকে বেশি ভালো লাগছে দেখুন সামনের গাছগুলো, নানান ধরনের ফুলের গাছ, আর কি সুন্দর করে সাজানো গোছানো দেখুন, মানে মনে হচ্ছে আমি এখানে বসে শুধু দেখেই যাই। আর একটা মালিককে অনেকক্ষণ থেকে দেখছি, সে গাছের পিছনেই লেগে আছে, একবার সার দিচ্ছে, একবার মাটি তুলছে, আবার পরক্ষণেই জল দিচ্ছে, আর সেই জন্যই এত সুন্দর বাগানটা করতে পেরেছে বলুন। চলুন তাহলে ওদিকে দেখি জয়না রেডি হলো কিনা, আবার বাড়িতে যেতে হবে, সন্ধে প্রায় হয়েই আসছে।
তিয়ান, অমনি দুষ্টুমি করিস না।
ফ্রিজটা কার? সবার
হ্যাঁ, এই ফ্ল্যাটে।
ইউজ করতে দেয় সবাইকে, যে যেরকম, ওই তো যে যেরকম।
হ্যাঁ, শুধু এই কয়জন আছে। হ্যাঁ।
তিয়ান এখানে এসো, চলে এসো।
এয়ারপোর্টে নেমেই ফুলের যে দোকানগুলো আছে পরপর সেগুলোতে চলে এসেছি। তো মাঝে মাঝে আমি এদিক দিয়ে যাই যখন, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দোকানগুলো থেকে ফুল দেখি। আসলে আমি নেব ঠাকুরের জন্য গাঁদা ফুল, কিন্তু তাও তবু ওই ফুলগুলোকে দেখে যাচ্ছি, দেখে টেকে তারপরে গাঁদা ফুলই নেব।
টিয়ান টাকা
ফুল কিনতে এসেছি, এই যে ফুল কিনলাম।
এই যে ফুল কিনতে আসা হয়েছে ফুলের দোকান থেকে।
জয় না, এদিকে আসো।
যে তার ফুলের।
আমাদের বাড়ির যে গলিটা, সেই গলিটার সামনেই একটা মন্দির আছে, আর সেই মন্দিরটাতে আজকে এত সুন্দর করে সাজানো রয়েছে না চারিদিকটা, দেখেই আমি কাকিমাকে বললাম, কাকিমা একবার মন্দিরের ভেতরে আমি ঢুকবো আজকে।
কি সুন্দর করেছে না?
ওই যে এটা কল্পতরু উৎসব, ওই যে
ওটাই তো বললাম, এখানে হবে কল্পতরু উৎসব।
হ্যাঁ,
কালকে তাহলে এখানে আসবো যাওয়ার সময়, ওই রামকৃষ্ণ মিশনের ওখানটায় গিয়ে, তাহলে এখানে পুজো টুজো সব হবে।
আর যজ্ঞটা এখানেই মনে হবে নাকি? কল্পতরু গাছ।
গাছ আর্টিফিশিয়াল কিছু দেবে হয়তো, বা ওই যে ওই অশ্বত্থ গাছ দিবে নাকি।
কালকে কল্পতরু উৎসব রয়েছে শ্রীরামকৃষ্ণের, তো সেই জন্য এত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে। এখানে নাকি কল্পতরু উৎসবটা হবে, যজ্ঞ হবে, তারপরে নানান ধরনের ধর্মীয় আলাপ আলোচনা সব হবে, সেই জন্য খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই কালী মন্দিরটার পাশে রয়েছে হনুমানজির একটা মন্দির, তো সেটাতে প্রচুর ভিড় ছিল আর সবাই বসে বসে হনুমান চালিসা পাঠ করছে। তো আমি ভাবলাম আমিও একটু পাঠ করে নিই ওখানে হনুমান চালিসা, আমার এমনিতে মুখস্থ আছে, তো তবুও একটু বই দেখে পড়লাম। আর তার পাশে রয়েছে শিব মন্দির, এই যে নন্দী মহারাজ শিব মন্দিরটার সামনে বসে আছে। তো যাই হোক, আমরা এখানে সবকিছু পুরোহিতের কাছ থেকে শুনে নিলাম যে কালকে তো আমরা কল্পতরু উৎসবে আসবো, তো তাই জন্য কখন পুজো হবে না হবে, তো বললো সকাল সকালে এলে ভালো। আর এই জায়গাটা কি সুন্দর পরিষ্কার করে সব করে রেখেছে, এখানে কালকে সব ধর্মীয় সমাবেশ হবে।
তোমার হাতটা দেখাও, কোথায় পড়লে, কোন হাতে পড়লে?
তিয়ানকে হনুমান মন্দির থেকে এই সুতো বেঁধে দিয়েছে, আর কিছুটা সুতো আমি নিয়ে নিয়েছি তিয়ানের পাপার জন্য। মহাশয়ের আবার হাতটা ভেঙে গেছে, তো হাতটা আগে ঠিক হবে, তারপরে আমি সুতোটা পরিয়ে দেবো। মন্দিরের ঠাকুর দর্শন করা তো হয়ে গেল, আর কালকে কল্পতরুর ব্যাপারে সব কিছু শুনেও নিলাম। তো যাই হোক, এখন বাড়ি যাই চলুন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।